আসসালামু আলাইকুম, sera properties এর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকার খুবই প্রাইম একটা লোকেশন শান্তিনগরে সম্পূর্ণ নিরিবিলি একটি পরিবেশে তিতাস গ্যাসের সংযোগ সহ ইন্টেরিয়র করা ষোলোশো পঁয়ত্রিশ বর্গফুটের খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ফ্ল্যাটটির অবস্থান এগারো তলায়, সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট। দুইটি বেসমেন্ট সহ বিশতলা বিল্ডিং। আমরা যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি মূলত লিফটের টেন অর্থাৎ এগারো তলায়। প্রশস্ত লিফট লবি, বিল্ডিংটিতে মোট তিনটি লিফট। আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই থাকছে লিভিং স্পেস অর্থাৎ ড্রয়িং রুম। খুবই প্রশস্ত একটি ড্রয়িং রুম আমরা দেখতে পাচ্ছি এবং সম্পূর্ণ ড্রয়িং রুমটিতে উডেনের ইন্টেরিয়র কাজ করা আছে, খুবই লুকেটিভ। এবং ড্রয়িং রুমের পরেই থাকছে ডাইনিং স্পেস, সম্পূর্ণ সেপারেট, ড্রয়িং এবং ডাইনিং স্পেস সম্পূর্ণ আলাদা। ডাইনিং স্পেসটা খুবই প্রশস্ত একটি ডাইনিং আমরা দেখতে পাচ্ছি এবং সম্পূর্ণ ফ্ল্যাটের সিলিংয়ে জিপসামের কাজ করা আছে, খুবই লুকেটিভ। অনেক অনেক প্রশস্ত একটি ডাইনিং স্পেস আমরা দেখতে পাচ্ছি, পর্যাপ্ত স্পেস এখানে। ফ্রিজ রাখা আছে, সিক্স সিটের একটি ডাইনিং স্পেস এখানে রাখা আছে। প্রয়োজন এখানে এইট সিটের ডাইনিং স্পেস রাখা যাবে, সেই পরিমাণ স্পেস এখানে আছে। চাইল্ড বেড, অনেক অনেক বড় একটি চাইল্ড বেড, সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ এবং সাথে একটি খোলা বেলকনি আছে। লাইফ টাইম ওপেন থাকবে এই সাইডটা, সবসময় খোলা পাওয়া যাবে এই পাশটা। এবং ফিক্সড ক্যাবিনেট করা আছে উডেনের তৈরি এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই উন্নত মানের এখানে ব্যবহার করা হয়েছে। এবং অ্যাপার্টমেন্টের ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ টাইলসের ব্যবহার রয়েছে, উডেনের তৈরি ক্যাবিনেট। ফ্ল্যাটটিকে যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান zero one eight one six seven eight six one seven one এই নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। এই পাশটাতে একটি বেলকনি রয়েছে আমরা দেখতে পেলাম। মাস্টার বেড, অনেক অনেক প্রশস্ত একটি master bed master bed attach washroom, অনেক বড় একটা অ্যাটাচ ওয়াশরুম। ফিটিংসগুলো খুবই উন্নত মানের এখানে ব্যবহার করা হয়েছে।
এবং মাস্টার বেড বেলকনি, এ পাশটাও লাইফ টাইম ওপেন থাকবে। এই ফ্ল্যাটে দুই পাশ খোলা পাওয়া যাবে এবং মাস্টার বেডের সাথেও ফিট উডেন ক্যাবিনেট করা আছে, খুবই উন্নত মানের, সম্পূর্ণ সলিড সেগুন কাঠের তৈরি। এবং এই পাশে অনেক বড় একটি উইন্ডো এবং এই পাশটাও খোলা থাকবে, এই পাশে রাস্তা। জিপসামের কাজ করা আছে সিলিংয়ে। ফ্ল্যাটটি যদি আপনারা সরাসরি ভিজিট করেন আসলে কারোরই অপছন্দ হবে না। অ্যাপার্টমেন্টটি খুবই চমৎকার লেআউটের একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা শান্তিনগরে এরকম একটা লোকেশনে, ভালো লোকেশনে অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, তারা এখনই আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। কিচেন রুম আপারে, মিডলে এবং বটমে উডেন ক্যাবিনেট করা আছে, সম্পূর্ণ কাঠের তৈরি এবং কিচেনের সাইজটাও বেশ স্ট্যান্ডার্ড, খুবই প্রশস্ত একটি কিচেন রুম এবং সাথে একটি উইন্ডো রয়েছে, এই পাশটাও খোলা থাকবে, মানে ক্যাবিনেটের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এইখানে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটাও বেশ বড়, ফিটিংসগুলোও খুব চমৎকার। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, এতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই অ্যাপার্টমেন্টের নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও আপলোড করে থাকি। গেস্ট বেড, গেস্ট বেডটাও খুবই স্ট্যান্ডার্ড সাইজের, বেশ বড় একটি গেস্ট গেস্ট বেড। অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।